আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
الصلاة والسلام عليك يا رسول الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ,
الصلاة والسلام عليك يا نبي الله.
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ ও শ্রোতা, মহরম ট্রান্সমিশন উপলক্ষে আপনাদের নিকট উপস্থিত হলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান পূণ্যবান শিশুদের সত্য ঘটনা নিয়ে। অনুষ্ঠান শুরু করার পূর্বেই আসুন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদে পাক পাঠ করার ফজিলত সম্পর্কে শ্রবণ করে নেই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল সে জান্নাতের রাস্তা ভুলে গেল। নাউজুবিল্লাহ। ইনশাআল্লাহ আজ থেকে আমরা চেষ্টা করব আমরা যেখানেই থাকি না কেন আমাদের প্রিয় নবীর উপর দরুদে পাক পাঠ করতে থাকবো। ইনশাআল্লাহ আমরা সবাই পারবো তো?
ইনশাআল্লাহ।
তাহলে আসুন আমরা একবার দরুদে পাক পাঠ করে ফেলি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন শুরুতেই আপনাদেরকে এখানে উপস্থিত শিশুদের সঙ্গে পরিচয় করিয়ে দেই। প্রথমে আমি আমার ডান দিকের বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব। জি, প্রথম বন্ধুটিকে মাইকটি দেওয়া হোক। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক আক্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা নাজেরা বিভাগ পড়ি।
জি, পরবর্তী বন্ধুটিকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা কায়দা বিভাগ পড়ি।
আচ্ছা, আপনার পরবর্তী বন্ধুটিকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ আলী আসগর আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা হেফজ বিভাগে পড়ি।
জি, আমার পরবর্তী বন্ধুটিকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ ওয়ালিউল্লাহ আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা হিফজ বিভাগে পড়ি।
জি, আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আমি আমার ডান দিকের বন্ধুদের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিয়েছি। এখন চলে যাব আমার বাম দিকের বন্ধুদের কাছে। জি, প্রথম ব্যক্তিটিকে মাইকটি দেওয়া হোক। জি ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন আক্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা হিফজ বিভাগে পড়ি।
আমার নাম মোহাম্মদ উমর ফারুক আক্তারি, আমি মাদ্রাসাতুল মদিনায় পড়ি, নাজের বিভাগ। আমার নাম মোহাম্মদ রাসেল আক্তারি, মাদ্রাসাতুল মদিনা মাদানী কায়দা বিভাগে পড়ি।
জি, পরবর্তী বন্ধুটিকে মাইকটি দেওয়া হোক।
আমার নাম মোহাম্মদ আরাফাত আত্তারি, আমি মাদ্রাসাতুল মদিনা হিফজ বিভাগে পড়ি।
জি, প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমি আপনাদের দুই দিকের বন্ধুদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছি। আসুন আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠানের প্রথম সেগমেন্টটি শুরু করা যাক। আমাদের এই অনুষ্ঠানটির প্রথম সেগমেন্টটির নাম হচ্ছে ছোটদের মুখে কারবালা।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
জি, আমাদের এই সেগমেন্টে আমি আপনাদেরকে একটি ঘটনা বর্ণনা করে শোনাবো। হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি এর শৈশবের। একবার শৈশবে হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি নিজ ঘরের খাদেমকে বোঝাচ্ছিলেন যে খাবার দাবারের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখো, কারণ রিজিক আল্লাহর এক মহান নেয়ামত, আর প্রত্যেক নেয়ামতের হিসাব একদিন দিতে হবে। এই কথা তার পিতা শুনে খুশি হলেন, বললেন, আমার ছেলে ছোট বয়সেই আল্লাহর ভয়ের ব্যাপারে কথা বলছে। আমরা এই ঘটনাটি থেকে শিখতে পারি যে শিশুদের শুরু থেকেই পরিচ্ছন্নতা, রিজিকের গুরুত্ব, আল্লাহর সামনে জবাবদিহিতার বিষয়গুলো শেখানো উচিত। এই শিক্ষা তাদের উত্তম চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আজ আমি এই যে ঘটনাটি আপনাদের সাথে বর্ণনা করেছি, এই ঘটনা থেকে আমরা যা যা শিখতে পেরেছি তা আমাদের জীবনের আমল হিসেবে আমরা করব ইনশাআল্লাহ। জি আমার প্রিয় ছোট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের চমৎকারভাবে আমাদের প্রথম সেগমেন্টটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি অগ্রসর হব আমাদের দ্বিতীয় সেগমেন্ট, যার নাম হচ্ছে সুন্নত হোক আমাদের অভ্যাস।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
এই সেগমেন্টে আমাদের মাঝে উপস্থিত শিশুরা আমাদেরকে ঘুমানোর পূর্বের সুন্নত ও আদব সম্পর্কে বলবে। ঘুমানোর পূর্বের সুন্নত ও আদব কারা পারবে? জি, আপনারা তিনজন পারবেন। আমি চলে যাবো ফার্স্টে আরাফাত ভাইয়ের কাছে। জি, মাইকটা ওনাকে দেওয়া হোক।
দুপুরে কাইলুলা অর্থাৎ কিছুক্ষণ শয়ন করা মুস্তাহাব। সদরুশ শরিয়া হযরত হযরত আল্লামা মাওলানা মুফতি মুহাম্মদ আজমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যত যথাসম্ভব ওই সে ব্যক্তি দুপুরে কাইলুলা করা অর্থাৎ কিছুক্ষণ শয়ন করা মুস্তাহাব। সদরুশ শরিয়া হযরত আল্লামা মাওলানা মুফতি মুহাম্মদ আজমি রহমতুল্লাহ আলাইহি বলেন, যথাসম্ভব ওই সেই লোকেদের জন্য যারা রাত জেগে ইবাদত করে, নামাজ আদায় করে, কিতাব অধ্যয়ন করে তথা অধ্যয়নে ব্যস্ত থাকে। কেননা রাতে জাগার কারণে যে ক্লান্তি আসে সে তা দূরীভূত হয়ে যাবে।
জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের আরাফাত ভাই আমাদেরকে চমৎকারভাবে ঘুমানোর পূর্বের সুন্নত ও আদব শিখিয়েছেন। ইনশাল্লাহ আমরা সবাই শিখতে পেরেছি তো?
ইনশাআল্লাহ আমরা আমাদের আরাফাত ভাইয়ের শিখানো সুন্নত আদব অনুযায়ী আমল করব ইনশাআল্লাহ। এখন চলে যাব আমাদের ইয়াসিন ভাইয়ের কাছে।
ঘুম থেকে উঠে মেসওয়াক করুন।
এখন আমরা ঘুমানোর পূর্বের আদব ও সুন্নত শুনবো। আমাদের ওমর ফারুক ভাই আমাদেরকে ঘুমানোর পূর্বে সুন্নত ও আদব বলবেন। জি, মাইকটা ওনাকে দেওয়া হোক।
যেসব বালক বা বালিকার বয়স দশ বছর হয়েছে তাদেরকে আলাদাভাবে ঘুমানোর ব্যবস্থা করা চাই। বরং এ বিষয়ে বালককে বালক সমবয়সী কিংবা তার চাইতে বড় পুরুষের সাথে ঘুমাতে দিবেন না। ঘুমানোর পূর্বে ভালোভাবে বিছানা ঝেড়ে নেন। বিষাক্ত পোকামাকড় থাকলে তা কামড়াতে পারে। ঘুমানোর পূর্বে এই দোয়াটি পড়ে নেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের তিনটি বন্ধু আমাদেরকে ঘুমানোর পূর্বে সুন্নত ও আদব শিখিয়েছেন। ইনশাআল্লাহ আমরা এই সুন্নত ও আদবগুলোর ওপর আমল করব ইনশাআল্লাহ। চলুন আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আমাদের পরবর্তী সেগমেন্টের দিকে অগ্রসর হওয়া যাক। আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের দ্বিতীয় সেগমেন্টটি চমৎকারভাবে পরিপূর্ণ হয়ে গিয়েছে কিছু আদব ও সুন্নতের মাধ্যমে। এখন আমরা অগ্রসর হব আমাদের তৃতীয় সেগমেন্ট কালাম সেগমেন্টে।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
এই সেগমেন্টে আপনারা আমাকে একটি কালাম শোনাবেন। জি, কে পারবেন কালাম পড়ে শোনাতে? আচ্ছা জি, মাইকটা অলিউল্লাহ ভাইকে দেওয়া হোক। জি অলিউল্লাহ ভাই, আপনি আমাদেরকে আজ কোন কালামটি শোনাতে যাচ্ছেন?
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। থাকবে না কেন হৃদয়ে ভালোবাসার নবী, থাকবে না কেন হৃদয়ে ভালোবাসার নবী, জান্নাতে নিয়ে যাবে ভালোবাসার নবী, জান্নাতে নিয়ে যাবে ভালোবাসার নবী। যাব আমি ওথা মোহে কাফেলার সাথীরা, যাব আমি ওথা মোহে কাফেলার
সাথীরা, অনুমতি পেতে দাও, অনুমতি পেতে দাও আমার প্রিয় নবীর, অনুমতি পেতে দাও আমার প্রিয় নবীর। থাকবে না কেন হৃদয়ে ভালোবাসার নবী, জান্নাতে নিয়ে যাবে ভালোবাসার। দিনের বিষয়ে প্রশ্ন যখন কবরে ফেরেশতারা, দিনের বিষয়ে প্রশ্ন যখন কবরে ফেরেশতারা করি যেন তখন আমি, করি যেন তখন আমি গুণগান প্রিয় নবীর, জান্নাতে নিয়ে যাবে ভালো। দেখিয়েছেন ডেকে মদিনা আমায় প্রিয় নবী, দেখিয়েছেন ডেকে মদিনা আমায় প্রিয় নবীর। আমি পাব শাফায়াত, আমি পাব শাফায়াত আমার প্রিয় নবীর, আমি পাব শাফায়াত আমার প্রিয় নবী। থাকবে না কেন হৃদয়ে ভালোবাসার নবী, জান্নাতে নিয়ে যাবে ভালোবাসার নবী।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ, আমাদের অলিউল্লাহ ভাই আমাদেরকে চমৎকারভাবে কালাম পড়ে শুনিয়েছেন। সবাই বলি মাশাআল্লাহ। জি আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, ইতিমধ্যে আমাদের তৃতীয় সেগমেন্টটি সম্পূর্ণ হয়েছে। এখন আমরা অগ্রসর হব আমাদের চতুর্থ সেগমেন্ট শিশু হৃদয়ের উপদেশ।
ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী, ইয়া হুসাইন বিন আলী।
আমি আজ আপনাদের এই সেগমেন্টটিতে কিছু উপদেশমূলক বাক্য বলবো। এই উপদেশমূলক বাক্যগুলো আপনাদের শুনলেই হবে না, আপনাদের নিজেদের জীবনে আমল করতে হবে এই সেগমেন্টের উপদেশমূলক বাক্যগুলোর উপর। ইনশাআল্লাহ আমরা সবাই এই সেগমেন্টের উপদেশমূলক বাক্যগুলোর উপর আমল করব ইনশাআল্লাহ।
সময়ের সঠিক ব্যবহার নিয়ে আজ আমি আপনাদের আটটি উপদেশমূলক বাক্য শোনাতে যাচ্ছি। প্রথম, সময় হলো জীবনের সবচেয়ে দামি সম্পদ, এটা আমাদের কখনোই নষ্ট করা যাবে না। পড়াশোনা, নামাজ আর খেলাধুলা সব কিছু সময় মতো করাই হলো বুদ্ধিমানের কাজ। তিন, আজকের কাজ কাল নয়, বরং এখনই করতে শিখো। চার, সময় গেলে আর ফিরে আসবে না, সুতরাং এখন থেকেই সচেতন হও। পাঁচ, যে শিশু সময়ের দাম বুঝে সে বড় হয়ে সফল হয়। ছয়, অলসতা নয়, কাজে মন দাও, তবেই সময় সঠিকভাবে ব্যবহৃত হবে। সাত, সময় নষ্ট করলে জ্ঞান, নামাজ ও জীবনের কাজ সব ব্যর্থ হয়। আট, যে সময়ের কদর করে আল্লাহ তাকে বরকত দেন। সুবহানাল্লাহ। জি, আমরা এই উপদেশমূলক বাক্যগুলো মনে রাখবো তো ইনশাআল্লাহ? এবং মনে রাখলেই চলবে না, আমাদের এটির প্রতি বেশি বেশি করে আমল করতে হবে। ইনশাআল্লাহ আমরা এটির প্রতি আমল করব। প্রিয় ছোট্ট বন্ধুরা ও মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী অনুষ্ঠান দেখুন মাদানী চ্যানেল বাংলায়। সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন ইনশাআল্লাহ। সাল্লু আলাল হাবিব তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।